আমার কলেজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব গ্রাম বাংলায় কিভাবে ধান সেদ্ধ করা হয়। ধান সেদ্ধ করার জন্য বড় একটা পাতিলের মধ্যে ধান দিয়ে তারপর পানি দিতে হয়। পানি দেওয়ার পর আগুন দিয়ে অনেকক্ষণ জাল দিতে হয়। এই আগুনের জাল অতিরিক্ত মাত্রায় দিতে হয়। দেখুন কি পরিমাণ আগুন জ্বলতেছে। আমি বিকালবেলা ধান সেদ্ধ বসিয়েছিলাম। এগুলো সেদ্ধ করতে করতে সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গিয়েছিল। প্রায় রাত দশটা পর্যন্ত আমি এই ধান সেদ্ধ করেছি আমাদের সারা বছরের চাউল সংগ্রহ করার জন্য। এই কাজগুলো করেছি আমি, আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি, এই তিনজন মিলেমিশে। দেখুন বন্ধুরা, গ্রামের মানুষের কাজের কি টেকনিক। আমরা দুজনেই ষাট কেজি ধান নামিয়ে ফেললাম। পরের দিন সকালে আপনাদের ভাইয়া ঘুম থেকে উঠেই এই ধানগুলো আমাদের বাড়ি, যেটাকে বাটিক বলে আমাদের এলাকায়, সেখানে নেড়ে দিচ্ছে। সেদিন খুব রোদ উঠেছিল, এত রোদ উঠেছিল যে এক রোদে ধান শুকিয়ে গেছে। দেখেন আমার পুচকু বাবাটাও ধান শুকানোর কাজে লেগে পড়েছে। সেও তার বাবার সাথে ধানগুলো নিয়ে যাচ্ছে। সে এক সেকেন্ডও বসে রেস্ট নিচ্ছে না। আপনাদের ভাইয়া ধানটা ধান পাট দিয়ে সরিয়ে দিচ্ছে, জানি সব সব জায়গায় সমান অনুপাতে ধানগুলো বিছিয়ে দেওয়া যায়। এই ধান যত পাতলা করে দেওয়া যায় আর পা দিয়ে ধানগুলোকে উপর নিচ করে দেওয়া হয়, এটাকে ধান পা দেওয়া বলে। আপনারা কি বলেন? সে আবার এই কাজগুলো খুব ভালো করে করতে পারে। এবার বাড়িতে গিয়ে তার অনেক পরিশ্রম হয়েছিল। এই কাজগুলো, ধান পাওয়া দেওয়ার কাজগুলো সে একাই করেছিল। আমার শাশুড়িও করেছে সাথে, কিন্তু আমি ধান পা দিতে পারি না। আমি যেহেতু ধান পা দিতে পারি না, তাই ধান পা দেওয়ার কাজটি ওরা দুজনে মিলেই করেছিল। এর ফাঁকে আমার শাশুড়ি সকালে খাবার রেডি করতেছে। সে রান্নাঘরে একা একা এই রান্নার কাজ শেষ করতেছে। আমি আর আপনাদের ভাইয়া বাইর বাড়ি ধানের কাজগুলো করতেছিলাম। এরই মধ্যে দুপুর হয়ে গিয়েছিল। এই প্রচণ্ড রোদে আমরা আম পেড়ে ভর্তা করে খেয়েছিলাম। এই যে আপনাদের ভাইয়া বারবার সে ধান পা দিয়ে দিচ্ছে, আর আমি তারই পাশে আম গাছের নিচে বসে আমগুলো ভর্তা করতেছিলাম। বেলা গড়িয়ে বিকেল হলে ধানগুলো জড়িয়ে নেওয়া হলো। জড়ানোর পর ধানগুলো বস্তা ভরে মিলে নিয়ে যাবে ভাঙার জন্যে। এর মধ্যে তার ছেলে তার সাথে যাবে বলে আড়ি ধরেছে। কি করা, তার সাথে পাঠিয়ে দিলাম, সে গেল। ধান ভেঙে নিয়েও এসে পড়েছে। দেখুন কি সুন্দর চাল হয়েছে, মাশাল্লাহ। চালগুলো এত সুন্দর হয়েছে, একটা চাউলও ভেঙে যায়নি, অনেক সুন্দর হয়েছে। এখন আমার শাশুড়ি মা এগুলি সুন্দর করে ঝেড়ে আমাদের কাছে দিয়ে দিবে। আমরা জানি সারা বছর এগুলো রান্না করে খেতে পারি। আমার শাশুড়ি মা আমার অনেক পছন্দের একটি মানুষ। উনি আমার মায়ের চেয়েও বেশি কিছু। উনি আমার মার চেয়ে আমার প্রতি দায়িত্ব বেশি পালন করেন। শাশুড়ি যে উনি আমার, কেউ সেটা দেখে বুঝতেই পারবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আজকের মতো এখানে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।